আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। ইসলামিক একাডেমির প্রশ্ন উত্তর পর্বে আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের পর্বে আমরা আলোচনা করব নামাজ সম্পর্কিত আমার কাছে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে। এই দুটি প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর মধ্যে প্রথম প্রশ্ন, লাবণী আক্তার নামে এক বোন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমি কিভাবে যেন নামাজে সূরার ভিতর ভুল পড়ি, যেমন টানে ভুল হয়, আবার মাখরাজে ভুল হয়, তবে সম্পূর্ণ সূরায় না, দুই এক জায়গায় ভুল হয়ে যায়, আবার খেয়াল আসলে শুদ্ধ করে পড়ি, আবার দরুদ শরীফ অর্ধেক বা দুইবার পড়ে ফেললে কি সাহু সিজদা দিতে হবে? এই প্রশ্নে আশা করি উত্তর দিবেন। এছাড়াও পিয়ারুল ইসলাম নামে এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমার প্রশ্ন হলো সালাতের প্রথম রাকাতে sura কাউসার এবং দ্বিতীয় রাকাতে sura 3 পড়া যাবে কি না? এই উভয় প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি লাবণী আক্তার নামে যে বোন প্রশ্ন করেছেন তার প্রশ্নের উত্তরে, যে যদি আমার কেরাতের মধ্যে ভুল হয়ে যায় তাহলে আমার করণীয় কি? এবং এক্ষেত্রে তিনি আমার কাছে আরেকটা প্রশ্ন করেছেন যে সেক্ষেত্রে যে আমার এই ভুলগুলো নিরসনের উপায় কি। তো এই বিষয়টা প্রথমে আমরা আলোচনা করি। প্রথমে হলো, যদি কেরাতের মধ্যে ভুল হয়ে যায়, এরকম ভুল যে ভুলটাকে তাজবিদের ভাষায় লাহানে জলি বলা হয়, এবং তাজবিদের ভাষায় ভুল দুই প্রকার, এক হলো লাহানে জলি আর এক হলো লাহানে খফি। লাহানে জলি অর্থাৎ যার মধ্যে শব্দের পরিবর্তন ঘটে, শব্দের জের জবরের পরিবর্তন ঘটে, এই সকল ভুল, যে সমস্ত ভুলের মধ্যে সদের জায়গায় সিন, সিনের জায়গায় সদ, অর্থাৎ এক অক্ষরের জায়গায় আরেক অক্ষর পড়ে দেওয়া হয়, এরকম ভুল যদি হয় তাহলে সেটাকে লাহানে জলি বলে। এবং গুন্না এবং মদের মধ্যে কম বেশি হওয়া, এই সমস্ত ভুলকে বলা হয় লাহানে খফি। যদি লাহানে জলি হয়ে থাকে তাহলে সেই লাহানে জলি হয়ে থাকলে এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমার তেলাওয়াতের মধ্যে বা কোরআন শরীফ তেলাওয়াতের, কোরআন শরীফের আয়াতের যেই অর্থ সেই অর্থের পরিবর্তন সাধিত হয়, যার ফলে অর্থ যেহেতু পরিবর্তন হয়ে যায় সুতরাং এক্ষেত্রে আমার নামাজ ফাসেদ হয়ে যাবে। তাই আমাদের উচিত হবে খেয়াল করা। তবে এক্ষেত্রে যদি আমার কোনো সময় ভুল হয়ে যায় কেরাতের মধ্যে, দেখা গেল যে আমি ভুলবশত হামজার জায়গায় আইন পড়ে নিলাম, আইনের জায়গায় হামজা পড়ে নিলাম, তাহলে সেক্ষেত্রে আমার পরবর্তী বললে এটা আমার ভুল হয়ে গেল, আমি যদি তাৎক্ষণিকভাবে সহি করে নিই তাহলে এক্ষেত্রে আমার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না এবং আমাকে সিজদা সাহু দিতে হবে না। অনেক ক্ষেত্রে কিছু কিছু এলাকায় দেখা যায় যে ইমাম সাহেবকে কেরাতের মধ্যে ভুল করলো, ভুল করার পর পিছন থেকে লোকমা দিল এবং সে সেটাকে সহি করে নিল। এক্ষেত্রে অনেকবার অনেকজনে প্রশ্ন করে থাকে, আমাকেও অনেকজনে প্রশ্ন করেছেন, হুজুর আপনি তো সিজদায় সাহু দিলেন না। এক্ষেত্রে তাদের জন্য বলা যে যখন কেরাতের ভুলটাকে বা কোনো ভুলকে শুধরিয়ে নেওয়া হবে, যেহেতু শুধরিয়ে নেওয়া হয়েছে সুতরাং সেখানে আর সিজদায় সাহু দিতে হয় না। এরকম ভুল যদি কারো কোনো সময় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে সিজদায় সাহু দিতে হবে না। তবে যদি কেরাতের মধ্যে ভুল হয়, লাহানে জলি পড়ে ফেলি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমার নামাজ ফাসেদ হয়ে যাবে।
এক্ষেত্রে আরও একটি কথা বা আরও একটি মাসআলা, ভুল মাসআলা যেটি আমাদের মধ্যে প্রচলিত রয়েছে, সেটি হলো অনেকে বলে থাকে যে যদি তিন আয়াতের পর ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার নামাজ হয়ে যাবে, কেননা যেহেতু তিন আয়াত কেরাতের মধ্যে কেরাত পড়া, যে কেরাতের মধ্যে তিন আয়াত পড়া, এর মধ্যে কেরাতের যে হক বা কেরাতের যে ফরজিয়াত এটা আদায় হয়ে যায়, সুতরাং এর পরবর্তীতে যদি কেউ ভুল করে তাহলে সেক্ষেত্রে তার নামাজ হয়ে যাবে, এটাতে কোনো সমস্যা নেই। না, এক্ষেত্রে তার নামাজ হবে না। আপনি চাই তিন আয়াত পড়েন বা তিন পারা পড়ে ফেলেন, যখনই আপনার লাহানে জলি হয়ে যাবে সেই সময় আপনার নামাজ ফাসেদ হয়ে যাবে। আপনার লাহানে জলি যদি অনিচ্ছাকৃতভাবে হয় তাহলে সেটিকে সংশোধন করে নিলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনি এটাকে সংশোধন না করেন, সামনে অতিক্রম করেন, তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ ফাসেদ হয়ে গেছে, আপনাকে আবার নতুনভাবে নামাজ আদায় করে নিতে হবে। এক্ষেত্রে তিন আয়াত বা তিন পারা পড়েন বা আপনি পুরা কোরআন শরীফের মধ্যে পুরো এক sura পড়ে ফেলেন, এতে কোনো ধর্তব্য নেই, লাহানে জলি হওয়া মাত্র আপনার নামাজ ফাসেদ হয়ে যাবে। যারা এরকম মাসআলাটি বলে থাকেন এটি অবশ্যই একটি ভুল মাসআলা। এবং এই সম্পর্কিত যে সমস্ত কথাবার্তা বলা হলো এই সমস্ত কথাবার্তার দলিল আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে থাকবো, যদি কারো দেখার ইচ্ছা থাকে আপনারা সেখান থেকে কিতাবের পৃষ্ঠা মিলিয়ে আপনারা দেখে নিতে পারেন। দ্বিতীয়ত, পিয়ারুল ইসলাম নামক ভাই যে প্রশ্ন করেছেন, তিনি বলেছেন যে আমি নামাজের মধ্যে প্রথম রাকাতে sura কাউসার এবং দ্বিতীয় রাকাতে sura 3 পড়ি, তাহলে সেক্ষেত্রে নামাজ হবে কি না? জি ভাই, আপনার এক্ষেত্রে নামাজ তো সহি হয়ে যাবে, কেননা কেরাত পড়াটা কোথায় এখানে, সুতরাং কেরাত যেহেতু আদায় হয়ে গেছে আপনার নামাজ হয়ে যাবে। এভাবেও যদি কেউ উল্টাপাল্টাভাবে কেরাত পড়ে তাহলে সেক্ষেত্রে নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু এটা সুন্নাহ সম্মিলিত বা এটি উত্তম পন্থা নয়। উত্তম পন্থা হলো কেরাতের ধারাবাহিকতা ঠিক রাখা বা একের পর এক কেরাতকে তেলাওয়াত করা, অর্থাৎ শুরুর দিক থেকে শেষের দিকে আসা। কিন্তু এখানে যদি প্রথমে sura কাউসার পড়া হয় এবং পরবর্তীতে sura 3 পড়া হয় তাহলে সেক্ষেত্রে এক সূরার যে ধারাবাহিকতা আছে ধারাবাহিকতার বিঘ্নতা হবে। দ্বিতীয়ত হলো যে কেরাতের মধ্যে প্রথমে বেশি আয়াত এবং পরবর্তীতে কম আয়াত বা উভয় রাকাতের মধ্যে সমপরিমাণ আয়াত তেলাওয়াত করা। এখানে আপনার প্রথম রাকাতের মধ্যেই কেরাতের মধ্যে কম আয়াত পড়া হয়ে গেল এবং পরবর্তী রাকাতে দেখা যাচ্ছে কেরাতের মধ্যে বেশি আয়াত পড়া হয়ে গেছে। সুতরাং এটি আমাদের নামাজের মধ্যে যদিও আমার নামাজ ফাসেদ না হয়, কিন্তু এটি নামাজের মাকরুহাতের একটি কারণ বা নামাজের সওয়াবের মধ্যে কিছুটা কমতি হয়। তবে এক্ষেত্রে আমাদের আহলে হাদিস ভাইদের মত কিছুটা, কিছু শায়েখের মত কিছুটা ভিন্ন আছে। তারা বলেন যে এতে কোনো সমস্যা নেই, এতেও নামাজ হয়ে যাবে। কিন্তু আমাদের ফিকে হানাফি মতে এরকমভাবে পড়া এটি প্রায় মাকরুহের সমতুল্য এবং এভাবে নামাজ না পড়ার দিকে আমাদের ফিকে হানাফির স্কলারগণ এটিকে উৎসাহিত করেছেন। এবং সেই সাথে আমাদের যাদের কেরাতের মধ্যে এরকম ভুল হয়ে থাকে যে আমি বারবার কেরাতের মধ্যে ভুল করি বা আমার ভুল হয়ে আসতেছে, তাদের জন্য করণীয় কি? এক্ষেত্রে আমাদের একটি জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, এই সমস্যাগুলো সেই সমস্ত ব্যক্তির হয় যারা প্রথমত নতুন নতুনভাবে কোরআন শরীফ তেলাওয়াত করা শিখতেছেন তাদের হয়, অথবা যে সমস্ত ব্যক্তিরা কোরআন শরীফ তেলাওয়াত শিখছে কিন্তু দীর্ঘদিন যাবৎ কোরআন শরীফের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তার তেলাওয়াত ছেড়ে দিয়েছে, তেলাওয়াত ঠিক মতো করে না, এই সমস্ত ব্যক্তিদের সমস্যা হয়। অথবা এমন আমার পরিস্থিতি যে আমি নামাজের মধ্যে এই কথাটা বারবার স্মরণ করতেছি, মনে হয় আমার ভুল হচ্ছে, মনে হয় আমার ভুল হচ্ছে, এই ওয়াসওয়াসা, এই তিন কারণেই আমাদের সচরাচর এই সমস্ত ভুল হয়ে থাকে। যদি আমি আর মনের মধ্যে ধারণা থাকে যে আমার অমুক জায়গায় হামজা এবং আইনের মধ্যে সমস্যা আছে, তাহলে দেখা যাবে আমি চিন্তা করতে করতে আমার পড়ার মধ্যে ভুলে আসবে। তাই আমাদের উচিত হবে এই তেলাওয়াতটাকে, তেলাওয়াত যখন আমরা নামাজের মধ্যে তেলাওয়াত করব তখন আমাদেরকে ভুল হচ্ছে কিনা এই চিন্তা থেকে বিরত থাকবো, এই চিন্তা থেকে বিরত থেকে নামাজ পড়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ ধীরে ধীরে এই সমস্যা আমার কেটে যাবে। এবং যদি আমার কোরআন শরীফ তেলাওয়াতও যদি আমার কম হয়ে থাকে, দৈনিক যদি তেলাওয়াত করা না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রেও অনেক সময় এই ভুল হয়ে থাকে। এই ক্ষেত্রে আমাদের করণীয় হলো যে আমরা প্রতিদিন কোরআন শরীফকে তেলাওয়াত করব, যদিও না পারি অন্তত একটি করে আয়াত হলো কোরআন শরীফ আমরা দেখে দেখে তেলাওয়াত করব। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং বরকতে দেখা যাবে যে একটা সময় যাওয়ার অতিক্রম করার পর আমাদের এই ভুলগুলো, আমাদের সংশয়গুলো ইনশাআল্লাহ কেটে যাবে। এছাড়াও কোরআন শরীফ রেগুলার তেলাওয়াতের মধ্যে আরেকটি ফজিলত রয়েছে, সেটি হলো যাদের আমাদের তেলাওয়াতের ভয়েস খারাপ, দেখা যাবে যদি রেগুলার কোরআন শরীফকে তেলাওয়াত করে তাহলে আমাদের কোরআন তেলাওয়াতের ভয়েসটাও অনেক সুন্দর হয়ে আসে। অন্তত যারা চান যে আমার কোরআন তেলাওয়াতের ভয়েসটা খুব সুন্দর হোক, তারাও যেন চেষ্টা করে যে এই তেলাওয়াতগুলোকে রেগুলার অন্তত এক আয়াত করে হলেও তেলাওয়াত করা। এরপর যদি আমি প্রথম কোরআন শরীফ তেলাওয়াত শুরু করি তাহলে সেক্ষেত্রে আমার জন্য করণীয় হলো যে যে সমস্ত কেরাতগুলো আমার ভুল হচ্ছে এই সমস্ত কেরাতগুলো বারবার সহি করে নেওয়া এবং কোনো একজনকে শুনিয়ে সেটিকে সহি করে নেওয়া এবং নির্ভয়ে কাউকে সামনে রেখে এটিকে তেলাওয়াত করার চেষ্টা করা, দাঁড়িয়ে তেলাওয়াত করবেন অথবা বসে কাউকে শোনাবেন। তবে সর্বোত্তম পন্থা হলো আপনি নামাজের মতো করে দাঁড়িয়ে কাউকে শোনাবেন, কাউকে পাশে বসিয়ে রেখে শোনাবেন। এক্ষেত্রে দেখা যাবে যে আপনার যে সমস্ত ভুল ত্রুটি হয়ে থাকে এই সমস্ত ভুল ত্রুটি সে সংশোধন করে দিতে পারবে, যার ফলে আপনি নিজের ভুলকে সংশোধন করে নিতে পারবেন এবং ভবিষ্যতে আপনার এই সমস্ত ভুল হওয়া থেকে রক্ষা পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে বুঝে শুনে কোরআন মাজিদ তেলাওয়াত করার তৌফিক দান করুক, সেই সাথে পবিত্র কালামুল্লাহ শরীফের পরিপূর্ণ ফজিলত এবং ফয়েজ অর্জন করার তৌফিক দান করুক। এবং আমরা যারা কোরআন মাজিদ এখনও শিখতে পারিনি, যারা কোরআন শরীফ শিখার মধ্যে এখনও দুর্বল রয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই সকল ভাইদেরকে সঠিক বুঝ দান করুক এবং তাদেরকে কোরআন মাজিদ পড়ার বা সহি করে পড়ার তৌফিক দান করুক এবং তাদের মধ্যে এই সহি বুঝকে দান করুক যেন তারাও কোরআন মাজিদকে সহি করে শিখতে চায়। আর আপনারা যদি এও চান যে আমি কোরআন শরীফের নিয়ম বা বিধিবিধান কীভাবে কোরআন শরীফকে সহি করব, কীভাবে হরফের উচ্চারণ, মাখরাজ, মত ইত্যাদি তো আমি জানি না, এগুলো কোথা থেকে জেনে নেব, আমার ভিডিও ডিসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া থাকবে এবং কার্ডে আমার এই প্লে লিস্টেরও লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। কোরআন শিক্ষার আমার একটা পরিপূর্ণ টিউটোরিয়াল আছে, সেখান থেকে আপনারা ভিডিওগুলো লাগাতার দেখে নিতে পারবেন। ইনশাআল্লাহ এটিও আপনার জন্য অনেক উপকারে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের প্রত্যেকটি ইবাদতকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।